আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমি ChatGPT এবং DeepSeek AI এই দুটো বিষয়ে কথা বলতে এসেছি। লাস্ট কিছুদিন ধরে দেখতেছি ফেসবুকে ঘোরাঘুরি করলেই এই দুটো বিষয়ে নানা রকম আলোচনা হচ্ছে। তো কোনটি আসলে ভালো, কোনটি পারফরমেন্স অ্যাকচুয়ালি বেটার এবং কোনটি কোন রকম ইউজারদের জন্য বেটার হবে, তো এইসব বিষয়ে কথা বলতে চাচ্ছি আজকে। আম, চলেন কথা না বেড়ে বিস্তারিত পুরো ভিডিওতে জানা যাক। আর পুরো ভিডিও জুড়ে আমি তরিকুল থাকবো আপনাদের সাথে। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
পরিচিতি দিয়ে শুরু করা যাক, চলেন। ChatGPT হলো ওপেন এআই তৈরি এআই চ্যাটবট, যা দু হাজার বাইশ সালে লঞ্চ হয় এবং বিশ্বব্যাপী জনপ্রিয়তা পায়। এটি জিপিটি ফোর টার্বো মডেল চালিত এবং বহু ভাষায় যোগাযোগ করতে পারে। DeepSeek AI হলো নতুন একটি এআই চ্যাটবট, যা বিশেষ করে উন্নত রিসার্চ এবং তথ্য অনুসন্ধানের জন্য ডিজাইন করা হয়েছে। এটি দ্রুত গতির এবং উন্নত তথ্য বিশ্লেষণে পারদর্শী। যদি দুটোর মধ্যে তুলনা করি, পারফরমেন্স ও ফিচার এই দুটি ক্ষেত্রেই, আম, তথ্যের বিশুদ্ধতা ChatGPT ক্ষেত্রে নির্ভরযোগ্য কিন্তু মাঝে মাঝে পুরনো তথ্য দেয়। DeepSeek AI ক্ষেত্রে আপডেটেড এবং গভীর বিশ্লেষণ দিতে পারে। তারপর গণনা ও কোডিং, ChatGPT ক্ষেত্রে উন্নত কোডিং এবং ম্যাথ সমাধান করতে পারে। আর DeepSeek AI ক্ষেত্রে গণিত এবং গাণিতিক বিশ্লেষণে শক্তিশালী। তারপর ভাষা সমর্থন, এটি ChatGPT ক্ষেত্রে বাংলা, ইংরেজি সহ অনেক ভাষা আ, কথা বলতে পারে বা মানে সমর্থন দিতে পারে। আর DeepSeek এর ক্ষেত্রে বাংলা সমর্থন করে, তবে কখনো দুর্বল হতে পারে। তথ্য উৎস সাধারণত ট্রেনিং ডেটার উপর নির্ভর করে। ওয়েব আর ওইটা হলো ওয়েব থেকে তথ্য সংগ্রহ দক্ষ। তারপরে সৃজনশীল লেখা, এটি ChatGPT ক্ষেত্রে ব্লগ, গল্প, স্ক্রিপ্ট ইত্যাদি ভালো লিখতে পারে। আর DeepSeek এর ক্ষেত্রে প্রযুক্তিগত গবেষণাধর্মী লেখা ভালো করে। তারপর ইন্টারফেস ও ব্যবহার, এটি ChatGPT ক্ষেত্রে সহজ, মোবাইল ও ডেস্কটপে ব্যবহার উপযোগী। আর ডেস্ক DeepSeek এর ক্ষেত্রে তুলনামূলক নতুন এবং আরও উন্নতি দরকার। তারপর সবশেষে যদি বলি ফ্রি ও প্রিমিয়াম ভার্সন, ChatGPT ক্ষেত্রে জিপিটি ফোর টার্বো প্রিমিয়াম এবং G P T three point five free. তবে থ্রি পয়েন্ট ফাইভ পুরোপুরি ফ্রি না, আহ, কিছু ফিচার আছে যেগুলো কিছু সময়ের জন্য ফ্রি দেয়, আবার ওটা লিমিট শেষে আবার পেইড হয়ে যায়, এরকম সময় করে করতে হয়। আর DeepSeek এর ক্ষেত্রে বেশিরভাগ ফিচার ফ্রি, তবে ভবিষ্যতে যে কোনো সময় পেইড হয়ে যেতে পারে। তো ওভারঅল যদি আমরা বলি ChatGPT ভালো দিক কী কী, তখন আমাদের তিনটি পয়েন্ট আমরা পাবো। এক, শক্তিশালী সৃজনশীল লেখা ও কন্টেন্ট জেনারেশন। দুই, কোডিং এবং ডিবাগিংয়ে সহায়ক। তিন, বিভিন্ন ভাষা ভালোভাবে বুঝতে পারে। আর DeepSeek যদি ভালো দিক বলি, সেখানে আমরা তিনটি দিক পাবো। ওয়েব ভিত্তিক ও আপডেটেড তথ্য দিতে পারে। দুই, উন্নত গণনা ও বিশ্লেষণমূলক ক্ষমতা। তিন, গবেষণা ও প্রযুক্তিগত বিষয়ে পারদর্শী। এখন আমরা বলবো কার জন্য আসলে কোনটি ভালো হবে, কোন রকম ইউজারদের জন্য বেটার হবে। তো এখানে আমরা চারটি পয়েন্ট রেখেছি। এক, আপনি যদি একজন লেখক হন, ChatGPT আপনার জন্য ভালো হবে। দুই, আপনি যদি গবেষণা বা আপডেটেড তথ্য চান, DeepSeek AI বেটার হবে। তিন, কোডিং, ম্যাথ বা টেকনিক্যাল কাজে আগ্রহী হলে DeepSeek AI উপযোগী হতে পারে। চার, আপনি যদি বিনোদন, গল্প বা ভিডিও স্ক্রিপ্ট লিখতে চান, ChatGPT বেশি কার্যকর হবে।
সবশেষে বলতে চাই, DeepSeek AI ChatGPT থেকে কিছু ক্ষেত্রে এগিয়ে থাকলেও এখনও অনেকের কাছে ChatGPT হলো সেরা চয়েস। তবে নিকট ভবিষ্যতে কি আসলেই DeepSeek AI নিউ কিং হয়ে উঠতে পারবে, সে কি সময়ই বলে দেবে। আপনার কি মনে হয় সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ফেসবুক পেজটিকে ফলো বা লাইক করে দিতে পারেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।